আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটেটো চিপস বা আলু চিপস। এই মজাদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বিকেলের নাস্তা খুব একবারে সহজভাবে বানিয়ে নিব, একটু ঝাল ঝাল করে। এখানে একটা গাজর ধুয়ে পরিষ্কার করে এখন কেটে নিচ্ছি। একবারে ছোট করে কেটে নিতে হবে। এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তার সাথে নিয়ে নিলাম একটা লেটুস পাতা, ওটাও কেটে নিব এবং ধনিয়া পাতা কেটে নিব। সব উপকরণগুলো কেটে এখন একে একে দিয়ে দিচ্ছি লেটুস পাতা এবং গাজর আর আগে থেকে মেশ করা আলু। এখানে 5টা আলু আছে। আলুর সাইজটা কিন্তু বড় সাইজের আলু। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া পাতা আর দিয়ে দিব 4 টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলা দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। আর কর্নফ্লাওয়ারটা 4 টেবিল চামচ দিয়েছি, এখানে 5টা আলু আছে, তার জন্য দুইটাই একাত্রে মিলতে হবে। বা আলু যদি পানি ভাব থাকে তাহলে আরও 1 টেবিল চামচ বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে কমিয়ে নেওয়া যায়, অসুবিধা নাই। এখন কিন্তু দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে এটাকে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে এখন ভালো করে মেখে নিতে হবে। কোনো দিক দিয়ে যাতে কোনোটা মেশানো কম না থাকে, একবারে স্মুথ একটা ডো বানিয়ে নিতে হবে। যেমন আমরা রুটির জন্য ডো বানিয়ে নিই সেরকম একটা ডো বানিয়ে নিতে হবে। স্পেশালার হচ্ছে না, এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, একটু হাত দিয়ে মেখে নিলে কিন্তু খুব সহজে মাখা যায়। মাখা হয়ে গেছে। এখন একটা আমি যে আমরা কেকের ডিজাইন করার জন্য পলিগুলো ব্যবহার করি সে পলি আর একটা কেকের নজেল নিয়ে নিলাম, ডিজাইন করা নজেলটা নিয়ে নিলাম। এটা স্টার নজেল নিয়ে এটার ভিতরে দিয়ে এখন একে একে চিপসগুলো বানিয়ে নিব। এইভাবে বানালে খুব সহজে বানানো যায়, তবে কিন্তু হাতের কাছে না থাকলে বোতল কেটে স্টারের মতো করে মুখা বানিয়ে নেওয়া যায়, তবে ওটা বেশি কষ্ট। পলি হলে কিন্তু হাতের চাপে কিন্তু তাড়াতাড়ি এটা হয়ে যায়। একে একে আমি সব চিপসগুলো বানিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ একটা মজার রেসিপি, মুচমুচে মজাদার। বিকেলে চায়ের আড্ডায় কিন্তু খুব জমে যায়। এখন ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। তেলগুলা গরম হয়ে আসার পরে একে একে আমি সব চিপসগুলা দিয়ে দিব। সবগুলা দেওয়া যাবে না, যতটুকু দেওয়া যায় আর কি সেইভাবে দিয়ে দিব।
প্রথমে হাতুল ধরে লাড়াচাড়া করে দিয়েছি, তার কারণ প্রথমে কিন্তু বেশি একটা নাড়াচাড়া করতে চেষ্টা করবেন না, তাহলে ভেঙে যেতে পারে, ভেঙে যাবে। আর হচ্ছে একটা সাইড হয়ে আসার পরে কিন্তু অন্য সাইডটা উল্টিয়ে দিতে হবে। চুলা আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু ভেজে নিতে হবে একবারে মুচমুচে করে। কালার দেখলে বুঝতে পারবেন যে এটা মুচমুচে হয়েছে কিনা। একইভাবে সব চিপসগুলো ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন।